হ্যালো বন্ধুরা, জয় গুরু দাস কিচেনের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত। আমি আজকে বানাবো aam makha। তো তার জন্য আমি পাঁচটা আমকে পেরে নিয়েছি, পেরে সেই আমগুলোকে কেটে ছুলে নিচ্ছি। ছুলে ভালো করে ধুয়ে নেব গামলাতে। তো সবগুলো আমার আম ছোলা হয়ে গেছে। তো দুটো আম আমি বটি দিয়ে টুকরো টুকরো করে কেটে দিয়েছি, আর তিনটে আম আমি গ্রেট করে দিচ্ছি। গ্রেট করার কারণ হচ্ছে আমার যা টুকরো টুকরো আমটা খেতে পছন্দ করে না, গ্রেট করাটাই পছন্দ করছে, তো আলাদা করে আর মাখছি না, একখানেই দুরকমভাবে কেটে দিয়ে মেখে নিচ্ছি। তো আম গ্রেট করা হয়ে গেছে। আর এদিকে আমি আমের উপরে একটু তেঁতুল দিয়ে দিচ্ছি, তাহলে আরেকটু টেস্ট লাগবে খেতে। তো তেঁতুল দিয়ে চারটে লঙ্কা দিয়ে তেঁতুলের উপরে এখন আমি লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে তেঁতুল, লঙ্কা, লবণটা একসঙ্গে মেখে তারপরে আমের সঙ্গে মেখে নেব। তখন আমি আমের সঙ্গে মেখে নিচ্ছি। তো আমটা মাখা আমার হয়ে গেছে। তার উপরে এখন একটু কাসন্দ দিয়ে আর একটু মেখে নেব। তো কাসন্দ দেওয়া হয়ে গেছে, মেখে নিচ্ছি। মাখাটা আমার হয়ে গেছে, খাওয়ার জন্য এখন রেডি। তো কারই আম মাখাটা দেখে জিভে জল এসছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আম মাখাটা কেমন লেগেছে তোমাদের, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর ভিডিও চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই।